মাছ আছে, মাছ আছে, মাছ আছে। সাবাস, মাছ হিট হয়ে গেছে মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, হাদালি তো এতক্ষণ চলেই যেত। যাক মাশাল্লাহ, মাছ হিট হয়ে গেছে আমাদের যমুনা নদীতে। এই দেখেন দর্শক, আজকের হিট হয়ে গেল যমুনা নদী থেকে মাছ। এই যে এই ভাই মাছ হিট করেছে। কি অবস্থা ভাই, মাছ হিট করে কেমন লাগছে? ভালো লাগে না? না, কারণ কি?
আসলে
এতটুক মাছ।
ভালো মন্দ
এই দর্শক, এই যে এই মাছটি হিট হয়ে গেছে।
মানে খাইলো।
এই যে আমাদের এই ভাই মাছ হিট করেছে। যাক মাশাআল্লাহ, মাছ হিট তো করে পেরেছি। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মাসুদ রানা ভালো আছি। আজ আমরা চলে এসেছি নগরবাড়ি। এটি পাবনা জেলার বেড়া উপজেলার নগরবাড়ি ঘাট। এখানে যমুনা নদীতে অনেকেই মাছ শিকার করছেন। আমরাও মাছ শিকার করতে এসেছিলাম আমাদের যে মামার সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন আমাদের গুলজার মামা। তো মামার সঙ্গে মাছ শিকার করতে এসেছিলাম। আসার পরে আমরা এখানের যে অবস্থা দেখতে পাচ্ছি, এখানে মাছ হয় নাই, আমরা মাছ কেউ পাইনি। এখানে যতজন শিকারী ছিল ম্যাক্সিমাম এখন চলে যাচ্ছে। এখানে মিনিমাম 50 থেকে 60 জন শিকারী ছিল, তো এখন ওই রকম নাই। অবশ্য মাছ হচ্ছে না, কোনো মাছের ওয়াশ ওইভাবে নাই। আর মাছ প্রচুর, বড়শি প্রচণ্ড আকারে ব্লকে বাজে, যার কারণে আমরা মাছ শিকার করতে ব্যর্থ আজ। তো মামা একটু বলো কিছু,
ভাগ্য খারাপ এখন মামা, এখন আসছিলাম আশা করি যে মাছ পাবো, তো মাছ হলো না।
অন্য সময় কি অবস্থা
ইনশাল্লাহ অন্য সময় পায় নাই, কেউ গলসা কেউ ট্যাংরা এরকম পাইতেছে। তাই আল্লাহ আশীর্বাদে বর্ষে অতিরিক্ত ব্যাপক বর্ষি বাজে মামা।
আর বড়শি বাজার ব্যাপার,
এখন আশা হাল ছাড়ি নেই, আজ হইল না, আস্তে আস্তে পাবো মাছ।
মাছের ওয়াশ কিরকম দেখতে?
ওয়াশ মাছ নাই মামা।
এই আমরা অনেক কষ্ট করে এখানে মাছ মারতে আসি। শোনা যাচ্ছে যে বৈদ্যুতিক হিট দিয়ে এই মাছগুলি প্রত্যেক রাত্রে মারছে এবং এই মাছগুলি মারার কারণে অনেক মাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, আর অনেক মাছগুলি এখান থেকে চলে যাচ্ছে। এরা তো কেউ বুঝতেছে না। আমাদের উচিত এলাকার যে লোকজনগুলি আছে এদের প্রতিহত করা এবং প্রশাসনের প্রতি আমার জোর দাবি এইটা যেন নজর দেয়। তার কারণ আমাদের মাছ থাকবে না। এই যে বৈদ্যুতিক হিট দিয়ে মাছ মারে প্রত্যেক দিন রাত্রে, গভীর রাত্রে মারে এরা, এই চক্রকে প্রতিহত করতে হবে। এর জন্য এলাকার প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এর প্রতিহত করা।
শিকারী সবাই চলে গেছে, তারপরেও এখানে এখনো যে শিকারী রয়েছে, মোটামুটি অনেক শিকারী রয়েছে।
এই যে আমাদের এক আঙ্কেল এখানে বসে আছে, তার মাছের টোপ গাচ্ছে। আঙ্কেল, কি অবস্থা?
আঙ্কেল, অবস্থা বাবুরে ভালো নাই।
ভালো না?
না, ওয়াশও কম কম, কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না। আপনি টোপ হিসাবে কি ব্যবহার করতেছেন?
এই ডায়েট ডিম আর ডিম আর রুটি।
ডায়েট ডিম আর রুটি। তো এখন তো ওয়াশ মশ কিছুই দেখতেছেন না, তাহলে কি
এ কেবল একটা বাস দিল এই জায়গাটা।
কেবল একটা দিল?
হ্যাঁ,
তাহলে দূর দূরান্ত থেকে যারা শিকারে আসে, অনেক দূরের থেকে তো আমাদের এই যমুনা নদীতে মাছ শিকার করতে আসে,
আমরা দূরের থেকে আসি, আমরা সেই বনগ্রাম থেকে আসি।
বনগ্রাম থেকে আসছেন, কিন্তু দূর থেকে যারা আসে তাদের উদ্দেশ্যে কি বলতেছেন বলেন?
হ্যাঁ, তারাও শুনে যে নাকি মাছ পায়, সেই হিসেবে আমরা আইছি। তা তো আজ ওয়াশও নাই, মাছও নাই, বুঝছেন?
বুঝতে পারছি। কি অবস্থা? যাই হোক, মাছের অবস্থা কি দেখতেছেন?
অবস্থা ভালো না।
অবস্থা ভালো না, মাছ হচ্ছে না।
না।
কারণ কি? মাছ না হওয়ার কারণ কি?
না হওয়ার কারণ তা জানি না,
একটু ঘোরেন, এদিকে ঘুরে বলেন, মাছ না হওয়ার কারণটা কি?
তা তো বুঝতে পারলাম না।
হ্যাঁ,
আইসি ফাঁকে থেকে, সাজাদপুর থেকে।
কোথা থেকে আসছেন? শাহজাদপুর থেকে। আমাদের এই শিকারী ভাই অনেক দূর থেকে আসছে, কিন্তু নদীর অবস্থা ভালো না, মাছ হচ্ছে না সেটা বলতেছে। তো আসলে কেন ভালো না? মাছের ওয়াশ টশ পাচ্ছেন না?
না,
তাও পাচ্ছেন না, না? তো কেমন লাগছে তাহলে এই বিষয়টা?
সে খারাপ লাগতেছে, মনে হয় চলে যায় এখন।
আজকে শুক্রবারের দিন তো অনেক শিকারই ছিল, তো দেখছেন এখন তো হ্যাঁ চলে যাচ্ছে সবাই।
হুম, নাই, চলে
ভাই গাঙের বড় মাছ খাতে খাতে লাগিয়ে গেছে ভাই নেশা, এই কারণে ধরেন মাছ মারে আসি, আর মাছ তো বর্তমান ধরে না।
হ্যাঁ হ্যাঁ,
এই একে তো জাল পাতা, দ্বিতীয়ত ডাউন, এটা ডেক মাছ বাজলেও আসে না, আবার কারেন্টে হিট দিয়ে মাছ মারে, ওই কারণে মাছ একবারেই হচ্ছে না।
কিন্তু মাছের, নদীর মাছের খুব নেশা।
ভাই ওই যে বড় মাছ খাওয়া নেশা লাগিয়ে গেছে, কিনে তো আর খাওয়া যায় না।
বুঝতে পারছি,
দেন একটা মাছ 5-7 হাজার টাকা দিয়ে গরিব মানুষের খাওয়া তো রিস্ক, ওই কারণে ধরেন মায়ের বেড়ে আসি, বড় একটা পালি পারে খাওয়া যায়।
বুঝতে পারছি, ঠিক আছে। তো দর্শক, আসলে আমাদের এই ভাই নদীর মাছ মাঝে মধ্যে শিকার করেন, তো এখন বর্তমান নদীর পরিস্থিতিটা ভালো না, মাছ হচ্ছে না, একটু আপসেট। আপনারা সবাই দোয়া করেন ভাইয়ের জন্য, ভাই যেন একটা ভালো বড় মাছ পায়, ফ্যামিলির সবাইকে সঙ্গে নিয়ে খাইতে পারে, আর আমরাও যেন ওই সময় ভিডিও ধারণ করে আপনাদের দেখাতে পারি, নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমরা মাছ পাচ্ছি না, মাছের কোনো ওয়াশ টোয়াশ নাই, মাছ কোনো খাচ্ছে না। অনেক
ওয়াশ না হওয়ার কারণ কি?
ওই যে কারেন্টের শর্ট দিয়ে মাছ মারাতে, এই জন্যে মাছের কোনো আরই নাই।
এখন ওয়াশও দেখতেছেন না, কারো মাছও হচ্ছে না, তাই না?
না, হ্যাঁ, এখানে কোনো মাছ নাই এখানে। আর কারেন্টের শর্ট না তাহলে হয়তো মাছ।
কাকা বলেন, আপনার কি মনের ভাব কি বলেন?
মনের ভাবে তো এখন ভালো বসে আছি।
ওয়াশ টয়াশ কি দেখতেছেন দু একটা মাছের?
না না
কাউকে কি মাছ শিকার করা দেখছেন?
না, একটা মাছও শিকার হয় না এই পর্যন্ত।